আপনাকে এই কদিন আর দেখিনি কেন? কোথায় ছিলেন? বাইরে ছিলেন? কোথায় গিয়েছিলেন বাইরে?
বাড়িতেই ছিলাম।
ও, বাড়িতে ছিলেন, তো আসেননি কেন? প্রচন্ড তো গরম পড়েছে।
সিজনে সিজনে করি, আদায় দু চার দিন করে বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই আমাদের ধান ফান উঠলে তখন আমরা ঘরে
আচ্ছা। আর একটু চা খান আপনি, চা খান, একটু চা খান।
যাই। আর
দাও,
বাইরে গেলে আপনার দুই থেকে চার কাপ চা খাই।
ধরো। কে আছেন বাড়িতে? কে বাড়িতে?
নিজস্ব বাড়ি, আমার নিজস্ব বাড়ি খেতিয়া।
ছেলে, খেতিয়া বাড়ি।
হ্যাঁ, ঘর জামাই মঙ্গলকোট, মঙ্গলকোটে ঘর জামাই।
আচ্ছা, তাহলে এই মুহূর্তে আপনি কি করেন?
আবার ওখানে বোনের
অ্যাকচুয়াল কি করেন আপনি?
গান বাজনা
গান বাজনা করেন আর আপনি ভিক করেন, তাই তো? আচ্ছা, তো এই যে প্রচন্ড গরম, এই গরমের মধ্যে আপনি কি করে ঘুরছেন? এই যে রোদ, এত তাপমাত্রা, এত প্রচন্ড গরম, আপনার অনেক বয়স হয়েছে।
ওসব মনের বল গুরু সব।
যাক, কি নাম আপনার বললেন?
আমার বড় ছেলে বলে বসে গেছে আমার না পরের বৌমা ওটা ভালো নয়, মাথায় ভালো
আচ্ছা আচ্ছা, না ঠিক। তো আপনার কি নাম বললেন জানো? নূর মোহাম্মদ,
মাম্মা।
ও, শুকুর মোহাম্মদ আপনার নাম। আচ্ছা আচ্ছা, তো এখন তাহলে কোথায় গেছিলেন? কোথা থেকে আসছেন? বাড়িতে কি আসছেন?
এখন বাড়ি থেকে আছি, একদিন বাড়ি যাবো
ভাইজির বাড়ি কোথায়?
একটু বাড়ি স্কুলে।
দাঁড়ান, প্রচন্ড গরম পড়েছে, আপনাকে দাঁড়ান, প্রচন্ড গরম পড়েছে। এখানে ওআরএস আছে এক পাতা, এটা নেবেন। ঠান্ডা জল দিলাম, এটা আপনার জন্য। এই ওআরএস খাবেন, কারণ প্রচন্ড গরম পড়েছে, এটা আপনার জন্য রাখুন, বুঝতে পেরেছেন? এটা কাটবেন, এর মধ্যে গুলবেন, খাবেন, রাখুন।
কালকে খেলাম না,
হ্যাঁ, যখন খাবেন আপনি, হ্যাঁ নিন, এটা আপনার জন্য রাখুন। যে আপনার, হ্যাঁ বলুন।
ভালো গান শোনা।
বেশ বেশ, শরীর ভালো হোক, এখন শরীর অসুস্থ, তাই আপনি আমাকে গান শোনাতে পারছেন না। আপনি অবশ্যই গান শোনাবেন, শরীরটা সুস্থ হোক। কি দেবো? কটা?
আমার যখন বাসের টাইম হবে,
বেশ, আপনি চলে যাবেন?
টাইম কি কার কোথায় না বাসের টাইম
আচ্ছা, বাসের টাইম হয়ে গেছে বললো। বেশ, ঠিক আছে, আপনি তাহলে প্রচন্ড গরম পড়েছে, তো একটু সচেতন থাকবেন।
গরম গরম গাছ
আপনি জলের বোতলটা দিলাম, ওআরএস দিয়েছি, আপনি একটু খাবেন। বেশ, যান, ভালো থাকবেন, যান। এটা তো খুব বাজে,
হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা পড়ছে না, বাড়ি।
ঠান্ডা গরম পড়ছে। হ্যাঁ,